Wow, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত মনোরম। What a nice view. Hello বন্ধুরা, আমি বরাবরের মতো আছি রাঙ্গামাটিতে। আমাদের রাঙ্গামাটি বিষয়ক বিভিন্ন ধরনের ট্রাভেল ব্লগ এবং বিভিন্ন ধরনের ধর্মীয় ব্লগ এবং রাজবন বৌদ্ধবিহার ব্লগ পেয়ে যাবেন আমাদের রাঙ্গামাটি ব্লগ এই প্লেলিস্টে। আমাদের রাঙ্গামাটি ব্লগ প্লেলিস্টে বিভিন্ন ধরনের video already upload করা আছে। তো আমি এখন যাচ্ছি আমাদের যিনি শ্রদ্ধেয় রাজা ব্যারিস্টার দেবাশিস রায়, ওনার সঙ্গে আমি দেখা করার জন্য চলে আসছি এই রাজদ্বীপ, রাঙ্গামাটির রাজদ্বীপ এলাকাতে, যেখানে রাজার বাড়ি আছে। এবং আমি অলরেডি এখন আছি এই যে রাজার বাড়ি, রাজবাড়ি বৌদ্ধ বিহার প্রাঙ্গণের পাশেই। এখানে আশেপাশে ছোটো ছোটো দোকান দেখা যাচ্ছে। এখানে পাহাড়ি সম্প্রদায়, চাকমা সম্প্রদায় যারা ব্যবসায়ী আছে তারা আছেন। এবং আমি অলরেডি এখানে যে অফিস আছে আমাদের রাজার, সেই অফিসের পাশেই চলে আসছি অলরেডি। তো ফাইনালি আমরা চলে আসছি এই রাজবাড়ি রাজদ্বীপ এলাকাতে। এই রাজবাড়িতে আমরা ব্যারিস্টার দেবাশিস রায়, আমাদের যিনি শ্রদ্ধেয় রাজা, এই চাকমা রাজা ব্যারিস্টার দেবাশিস রায়, অত্যন্ত পণ্ডিত প্রবর মানুষ এবং ইন্টেলেকচুয়াল মানুষ। এই পার্বত্য অঞ্চলের মধ্যে ওনার মতো পাণ্ডিত্যপূর্ণ মেধাসম্পন্ন লোক খুবই কম এবং অত্যন্ত ভালো মনের একজন মানুষ এই ব্যারিস্টার দেবাশিস রায়। ওনার সঙ্গে অবশ্য এর আগে পরিচয় হয়েছিল দক্ষিণ কোরিয়াতে, আপনারা জানেন। ওইখানে জুম্ম সম্প্রদায়ের একটা প্রোগ্রামে আমরা অনেক কথা বলেছি, ওনার সঙ্গে পরিচয় হয়েছে। তো আজকে চেষ্টা করবো ওনার সঙ্গে দেখা করার জন্য, যেহেতু উনি উপরের লেভেলের লোক, আমি ওনার সঙ্গে একটু দেখা করার জন্য আসছি। তো আমি যাচ্ছি অলরেডি এখানে। এটা হলো রাজার অফিস। রাজার সঙ্গে দেখা করার জন্য একটা সিস্টেম আছে এখানে। প্রথমে সচিব আছেন, সচিবের থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার পরেই এখানে দেখা করতে হয় এবং রাজা যা তার সঙ্গে দেখা করেন না, যেহেতু উনি রাজা। নমস্কার। আসতে পারি? নমস্কার। আমি একটু রাজার সঙ্গে দেখা করার জন্য আসছিলাম।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
ওই রাজার সঙ্গে দেখা করার জন্য আসছিলাম।
হঠাৎ করে দেখা করা যাবে না?
হঠাৎ করে বলতে আমি এখানে বেড়াতে আসছি তো, আমি দক্ষিণ কোরিয়া থেকে আসছি।
আচ্ছা, আচ্ছা।
ওনার সঙ্গে আগে থেকে পরিচয় আছে আমার।
এখন
জাস্ট এমনি দেখা করে চলে যাবো।
<laughs> এখন তো হঠাৎ করে হবে না, আমরা উনি আবার বাইরে যাবেন, উনি ইয়াতে কি বলেছে, আমি যতদূর শুনছি এখনো যোগাযোগ হয়নি।
আচ্ছা, আচ্ছা।
বলতে গিয়ে, এখনো বোধহয় রুমে আছেন, রুম থেকে এখনো বের হননি। তারপরে একটু আগে ভাগে হলে একটু সুবিধা হয় আর কি।
আগে ভাগে হলে।
হ্যাঁ, একটু হঠাৎ করে আবার মেহমান আছে, দুই মেহমান আসার কথা।
না, আমরা কি যদি বাইরে বসে দেখা হবে?
না, না, এখানে বসো না, এখানে বসো না, বসো না। এখন বসো না বোধহয়।
ও, এমনি বাড়ি এখানে না? এখানে থাকে?
না, এখানে না, এখানে না, আর একটু দূরে, এদিকে একটু দূরে আছে। এখানে বসেন, এখানে বসতেন। আর তো নিয়মিত একটু অফিসে একটু কম বসেন, যেগুলো ফাইল একটু অফিস আমরা বাসায় যাই। এখন কি করা যায়?
ও।
তারপরে অনেক এতক্ষণ তো বসতে পারবেন না, আচ্ছা, বসে থাকতে পারবেন না।
আপনি হলেন সচিব না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, যাক, পরিচয় ভালো হলো।
আচ্ছা, আচ্ছা।
আমি সিস্টেম জানি না তো, আমি এখানে এখানে ওই আত্মীয় আছে আমার, মাসির জামাই আছে, নমিত বড়ুয়া।
না, একটু দেখা করতে গেলে উনি থাকেন না। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ওনার এখানে আসছি বেড়াতে দুই দিন আগে। তো আমি তো
আপনার নাম্বারটা আমার দিতে পারেন, নাম্বার দিতে পারেন। কদিন থাকবেন রাঙামাটিতে?
রাঙামাটিতে আজকে আছে, হয়তো কালকে একটু হয়তো ওই বুদ্ধ মূর্তি আছে তো বড়, 160 ফুট, ওইখানে যেতে পারে। আজকেও আছে, হয়তো যদি বলেন বিকেলবেলা মামাকে নিয়ে আসবো, নমিত বড়ুয়াকে নিয়ে।
আচ্ছা, আচ্ছা।
নাম্বারটা
আপনি একটু এটা দিয়ে যান, নাম্বার তোমার দিয়ে যান, আমি উনি উঠলে, না, উনি আবার না থাকতে পারেন। আমি দুইজন দেখা করবে, ওনার এখনো খবর দেন না কয়টা বাজে এটা। দেখা করার পরে 5-10 মিনিট দেখা করার পরে আর দিকে চলে যাবেন, নিমন্ত্রণে যাবেন।
আচ্ছা, আচ্ছা। তাহলে আমার এটা একটু নাম্বারটা একটু নেন। আর এমনি
ষষ্ঠীকার লোক, ইয়া, ইয়া, অনেক স্যার, একা তাই গেল, একা নম্বর তোমার নম্বর তোমার লো, নম্বর লো।
এটা সচিব এটা আপনার ইয়া সহ একটা কি ইয়া নেওয়া যাবে? সিরাম নেওয়া যাবে? আমি এখন ফাইনালি চাকমা রাজার অফিসে চলে আসলাম। এখানে সিস্টেম হলো চাকমা রাজার যিনি সচিব আছেন, সম্মানিত সচিব মহোদয় এখানে আছেন। তো সচিব চাকমা রাজ লেখা আছে এখানে নেম প্লেটে। ওনার থেকে অনুমতি নিয়েই এই দেখা করতে হয়, যেহেতু রাজা অনেক ব্যস্ত, এখানে সঙ্গে সঙ্গে দেখা করা যায় না, রাজা সবার সঙ্গে দেখা করেন না। তো এখানে অনেক মানুষ আসছে রাজার সঙ্গে দেখা করতে। বাইরে থেকে আসছেন, বাইরে থেকে আসছেন না আঙ্কেল? এখানে রাজীব থেকে আসছেন। বিভিন্ন মানুষজন এখানে আসেন, তারা কাজকর্ম নিয়ে ব্যস্ত। রাজার টোটাল পার্বত্য অঞ্চলের চাকমা রাজা সার্কেলের যেহেতু চিফ, তো ওনাদের দায়িত্ব অনেক। এই যে দেখুন, এটা একটা অফিস, অফিসিয়াল দায়িত্ব আছে, এখানে আছে অফিসিয়াল দায়িত্ব। ওনাদের অনেক বড় অফিস দেখা যাচ্ছে, বিশাল বড় বিল্ডিং এ। দাদা, আমার নামটা প্লিজ?
সুব্রত।
আচ্ছা, সুব্রত চাকমা দাদার সঙ্গে পরিচয় হলাম, উনি হলেন সচিব। তো আজকে হয়তো দেখা হচ্ছে না, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে যদি চাকমা রাজার সঙ্গে দেখা হয়, তাহলে সেই ব্লগটা আমাদেরকে তুলে ধরবো। সেই পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ, সাথেই থাকবেন।